আসো বান্দা, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। তা গুনাহ মাফ করে দিবে আল্লাহ ডাকছি, তা আল্লাহর কাছে চাওয়া লাগবে না? আমরা যারা মানুষ তারা কি গুনাহ মাফ চাওয়া লাগবে আল্লাহর কাছে, তাহলে তো আল্লাহ গুনাহ মাফ করে দেবে। আ মুসলমান, শুধু কি তাই, মহান আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, আসো বান্দা আসো, তোমরা হেঁটে হেঁটে আসো, তোমরা দৌড়ি দৌড়ি আসো, তোমরা প্রতিযোগিতামূলক আসো, তোমরা গোনা মাফের দিকে আসো। গোনা কার আগে কে গোনা মাফ করাতে পারে? আল্লাহ ঘোষণা করলেন, বান্দা বান্দি রে, তোমরা দৌড়ি দৌড়ে আসো, কার আগে কে গোনা মাফ করে করাতে চাও, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন গোনা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। গোনা মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কেমন জান্নাত খানা দান করে দেবেন মহান আল্লাহ ঘোষণা করেছেন, আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত একখানা জান্নাত, এই জান্নাতকে মহান আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত হলো মুত্তাকি মানুষের জন্য আল্লাহ নির্ধারণ করেছে। এই জান্নাতখানা কার জন্য? মুত্তাকিদের জন্য। তাহলে হুজুর মুত্তাকি কি আবার খায় না মাথা দেয়, এটা তো শুনি নাই। মুত্তাকি হওয়া লাগবে। কেমন মুত্তাকি এ সম্পর্কে আজকে আলোচনা করার সময় হবে না, তবে যাই হোক এতটুকু টাচ দিলাম। এই জান্নাত কত বড়, আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত জান্নাত। এই জান্নাত খানা আল্লাহ নির্ধারণ করলে মুত্তাকি মানুষের জন্য। এখন মুত্তাকি কারা, এদের বর্ণনা আল্লাহ নিচে একটা ফর্মুলা দিচ্ছেন। এই ফর্মুলার মধ্যে আল্লাহ মুত্তাকি কারা আপনারা নিজে টের পাবেন। আমি মুত্তাকি, বা আমি অর্ধেক মুত্তাকি, আমি হাফ মুত্তাকি, হ্যাঁ আমি ডিজিটাল মুত্তাকি, আমি স্মার্ট মুত্তাকি, এরকম করে মুত্তাকি কোন পর্যায়ের মুত্তাকি আল্লাহ আমরা এটা আল্লাহ এটা ঘোষণা করছেন, আপনারা নিজেই টের পাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই পর্যন্ত হায়াতে তৈয়বা দান করুক। সকলে একবার দোয়া করেন, আমিন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা শোনা এবং বলার জন্য আল্লাহ ওই পর্যন্ত নেক হায়াতে তৈয়বা দান করে দেখ। আবারও বলেন আমিন।